মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের পরিচালনায় মালদা জেলাতেও উদ্বাস্তুদের জন্য নিঃশর্ত দলিল বিতরণ বুধবার দুপুরে মালদা টাউন হলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিতরণ করা হয় নিঃশর্ত দলিল। এদিন জলপাইগুড়ি থেকে ভার্চুয়াল পাট্টা বিলি অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মালদা টাউন হলে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত উদ্বাস্তুদের মধ্যে দলিল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, অনিন্দ সরকার, পীযূষ সালুঙ্খে, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন,
জলপাইগুড়ি সভা থেকে উনি পাট্টা বিতরণ করেছেন এবং মালদা জেলারও দুশো দশ জন এখানে মানুষকে আমরা পাট্টা আজকে দিয়েছি। আরও পাঁচশোটা পাট্টা আমরা রেডি করছি। বিভিন্ন ভাঙন এলাকা থেকে শুরু করে বিভিন্ন আরও যা হোমস্টেড পাট্টা, এগ্রি পাট্টাগুলো আছে সবই আজকে দেওয়া হয়েছে এবং আরও পাঁচশোটা রেডি করা হচ্ছে। আমরা কিছুদিনের মধ্যে সেগুলো দেবো।
বাড়ি সত্তরে। আর সে এই জমিটা আমরা অনেক দিন ধরে ব্যবহার করছিলাম, চাষবাস করছিলাম, কিন্তু আজকে সেই জমিটা ভেস্ট হয়েছে, ভেস্ট হয়েছে বলে আমরা আজকে পাট্টা পেলাম।
তা কে দিল?
হ্যাঁ, মমতা দিয়ে আমাদের এই জমিটা দান করলেন।
কে দিল? কি বলবেন, কেমন লাগছে?
ভালোই লাগছে আমাদের, যা গরিবকে দান করেছেন, হুম, খুব ভালো লাগলো।
মালদা, কি বলছো তো?
আচ্ছা, বলছি পাটটা পেয়ে কেমন লাগছে আপনাদের?
পাটটা পেয়ে ভালো লাগছে।
কতদিন পর পেলেন?
আমরা তাও দু বছর করে ফেললাম, দু তিন বছর।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি আপনাদের?
গাজল আহুরা।
কারা এই পাট্টাটা দিল?
পঞ্চায়েত থেকে দিল।
কেমন লাগছে?
ভালো লাগছে।
পাট্টা না হতে কি অসুবিধা হতো?
কি হতো যে হবে কি হবে না, একটা চিন্তা ছিল।
এখন পেলেন?
হ্যাঁ, এখন পেলাম।
কাকে ধন্যবাদ দিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা দিকে, মমতা মাসিকে ধন্যবাদ দিব।
কেন?
কেন ওই তো করে দিল কি না।
কি নাম আপনার?
শিলা দাস।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।